বর্তমান সময় আলোচনার ট্রেন্ডিংয়ে রয়েছেন শবনম ইয়াসমিন Bubly. একের পর এক ফটোশুটে ব্যস্ত সময় পার করছেন তিনি। মাঝে মধ্যে এখন নিত্য নতুন লুকে ক্যামেরার সামনে হাজির হতে দেখা যায়। ঠিকই তেমনই এরই মধ্যে আবারও মাথায় হিজাব পরে অন্যরকম লুকে ক্যামেরার সামনে হাজির হয়েছেন শবনম ইয়াসমিন Bubly.
তাকে
হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে।
থাকুন।
সুপ্রিয় দর্শক, কেরিয়ার জীবনে শবনম ইয়াসমিন বুবলিকে এতটা পরিমাণ ব্যস্ত থাকতে দেখা গেছে যা কল্পনার বাইরে।
যে
কেননা শবনম ইয়াসমিন Bubly সারা বছর কোনো না কোনো সিনেমা কাজে ব্যস্ত থাকে।
কে
বেশিরভাগ সময় কেরিয়ার ও ব্যক্তিগত জীবন নিয়ে আলোচনায় বেশি থাকেন।
তিনি
কখনো ব্যক্তিগত পরকীয়ার বিষয় নিয়ে আলোচনায় আসে, আবার কখনো কেরিয়ার জীবনে একের পর এক সিনেমা কাজ নিয়ে ব্যস্ত থাকায় আলোচনায় আসে।
আন কিন্তু
এরই মধ্যে হুট করে সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসমিন বুবলির একটি ফটো ঘুরপাক খাচ্ছে।
একটি
যে ফটোতে শবনম ইয়াসমিন বুবলিকে দেখা যাচ্ছে মাথায় হিজাব পরে অন্যরকম লুকে ক্যামেরার সামনে হাজির হয়েছেন। কি দুর্দান্ত হাসি মুগ্ধ করার মতো মায়াবী চাহনির মধ্যে মুগ্ধ হয়েছেন হাজারো দর্শক ও ভক্তরা।
তিনি ইতিমধ্যে
পাশাপাশি এই ফটোটিকে কেন্দ্র করে অনেক ভক্ত অনেকভাবে মন্তব্য করেছে। তবে শবনম ইয়াসমিন বুবলির এই লুকটি ছিল কেরিয়ার জীবনে অন্যরকম। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন।
লোক।
নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।